জঙ্গলে হাফ দেশি মুরগি পালন করে এদেশের মানুষকে সুস্থ রাখা যায়, এদেশের মানুষকে অ্যান্টিবায়োটিক থেকে মুক্তি দেওয়া যায়। হাফ দেশি মুরগি কি? হাফ দেশি মুরগি হচ্ছে ফার্মের মুরগি বা ব্রয়লার মুরগিকে যদি প্রাকৃতিক পরিবেশে, এ ধরনের খোলামেলা পরিবেশে কিছুদিন পালন করা যায়, ১.৫ মাস, ২ মাস, ১ মাস পালন করে সম্পূর্ণ নিরাপদ খাবার খাওয়ানো যায়, দেশি খাবার, ভাত, ধান, কুড়া, চাল, সবজি, এটা ওটা খাওয়ানোর পর তাদের শরীরের থেকে অ্যান্টিবায়োটিকের যে প্রভাব, সেই প্রভাবটা চলে গেলে এবং এই মুরগিগুলোকে প্রাকৃতিক পরিবেশে ১, ১.৫, ২ মাস পালন করার ফলে তাদের স্বাদটা অলমোস্ট দেশি মুরগির মতো চলে আসবে। তাদের হাড়গুলো একেবারে শক্ত হয়ে যাবে, মানে আপনি চিনতেও পারবেন না যদি আপনাকে রান্না করে দেওয়া হয় এটা কি দেশি না ফার্মের, আপনি বুঝতে পারবেন না। অনেকে বাড়িতে ২-৪টা মুরগি পালন করে, জবাই করে দেওয়ার পর অধিকাংশ মানুষই বুঝতে পারে না, আমি নিজেও বুঝতে পারি না এটা কি দেশি না ফার্মের, কারণ স্বাদটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এখন এভাবে পালন করলে তো খামারির লস হবে, কারণ সোনালী মুরগি বা কক মুরগি পালন করলে যে প্রফিট হয়, এখানে পালন করতে গেলে মুরগির স্বাস্থ্য কমে যাবে, ওজন কমে যাবে। সেটা যদি আপনি এখানে ১ কেজি বা ৮০০ গ্রামের একটা মুরগি এনে ছেড়ে দেন, আরো ২ মাস পালেন, তাহলে সেটা ১.৫ কেজি ওজন হবে যে মোরগগুলো রয়েছে সেগুলো ১.৫ কেজি বা আরেকটু বেশি হবে, বা সর্বোচ্চ ১.৭৫ কেজি বা ২ কেজি হতে পারে। এখন আপনি ২ কেজি মুরগি কত বিক্রি করবেন? ৬ দুগুণে ১২০০ টাকা বিক্রি করতে গেলে হয়তো অনেকে নেবে না। কিন্তু আপনি কক মুরগি কত করে বিক্রি করেন? ৩০০ টাকা। এই মুরগিগুলোকে যদি আপনি হাফ দেশি করে ফেলেন, তাহলে আপনি ৪০০, ৪৫০ টাকা বা ৫০০ টাকা বিক্রি করতে পারবেন। তখন মধ্যবিত্ত বা উচ্চবিত্ত যারা রয়েছে তারা মোটামুটি জেনে বুঝেই নিবে যে এটা হাফ দেশি মুরগি, এটা স্বাদটা ভিন্ন হবে, আমরা ২ টাকা দাম বেশি দিয়ে নিব। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সটা কি? আমরা তো খেয়ে যাচ্ছি, কিছুই বুঝতেছি না আসলে। আগে সবাই নিউসেপটিন খেত, গ্যাস্ট্রিকের জন্য নিউসেপটিন। এখন কি এই বাজারে নিউসেপটিন আছে, পাওয়া যায়? আমার মনে হয় দোকানে খুঁজলে খুব বেশি পাওয়া যাবে না। এখন মানুষ খায় ৫ টাকা ৭ টাকার ক্যাপসুল খায়। তাহলে কেন খাচ্ছে? ওই যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে গেছে। মানে আমরা অ্যান্টিবায়োটিক খাবারের সাথে ওষুধে বিভিন্নভাবে এত পরিমাণ গ্রহণ করেছি, এখন আর অ্যান্টিবায়োটিক আমাদের শরীরে কাজ করছে না। এই মুরগির মধ্যে যে অ্যান্টিবায়োটিক গুলো যাচ্ছে, সেগুলো থেকে মুক্তির একমাত্র পথ এটা হতে পারে যে এই হাফ দেশি মুরগি। আপনি একটু চিন্তা করেন যে একটা মুরগি আপনি ৩০০ টাকা বিক্রি করবেন, না হাইওয়ের পাশে বিভিন্ন স্থানে আপনি একটা সুন্দর খামার দিয়ে রেখেছেন, মানুষ জানবে, ধীরে ধীরে এখান থেকে নিবে। আপনি খুচরা বিক্রি করলে প্রফিট বেশি হবে। বড় একটা খামার দিয়ে আপনি যদি বাজারে নিয়ে যান, আড়তে নিয়ে যান, তাহলে সেখানে কমিশন দিতে হয়, ট্রান্সপোর্ট কস্ট যায়, তারপর আপনার প্রফিটটা কমে যায়। কিন্তু যখনই আপনার গ্রামের মানুষ জেনে যাবে, তখন তারা নিজেরা খাবে, অন্যদেরকে খাওয়াবে। তাহলে এখান থেকে আপনার মুনাফা কতটুকু বাড়বে চিন্তা করে দেখুন।
আর এই মুরগিগুলো মরে যাওয়ার সম্ভাবনা খুবই কম। যেমন ফার্মের মুরগি বা ছোট বাচ্চা যখন খামারে রাখা হয় তখন সেটার মরে যাওয়ার হার বা অসুস্থ হওয়ার হার খুবই বেশি। কিন্তু যখন 700-800 গ্রাম ওজনের একটা মুরগি বড় হবে তখন তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং সেটা মরে যাবে না। তাহলে হয়তো এটা আশা করা যায় যে এখানে লসের চাইতে লাভের সম্ভাবনা খুবই বেশি। এখন আপনি সিদ্ধান্ত নিন, এ দেশকে পরিবর্তন করার জন্য হাফ দেশি মুরগি উৎপাদন করবেন কিনা।